শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 25 সেপ্টেম্বর, 8 আশ্বিন, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাবা মায়ের দেখাশোনা না করলে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যেতে পারে সন্তানকে, স্পষ্ট ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। শ্রীভূমি তথা করিমগঞ্জে এক লজ্জাজনক ঘটনা, 65 বছরের লম্পটের নির্যাতনের বলি 4 বছরের শিশু, গ্রেফতার অভিযুক্ত চুনি দাশগুপ্তা। আগামীকাল বিটিসি নির্বাচনের ফলাফল। বিটিসি নির্বাচনে আমি যেরকম ফলাফল হবে বলে আশা করেছিলাম, সেরকম ফলাফল হবে না, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। GST আরও কমানোর ইঙ্গিত, বড় মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। খাদ্য খাদক হবে, বিগত দিনের বয়োজ্যেষ্ঠরা যে কথাগুলি বলেছিলেন সেটা বাস্তবে প্রমাণ হতে চলেছে। উলট পুরাণ, কাটাখালে আস্ত সাপকে গিলে খেল ব্যাঙ। অন্য ব্যবসার আড়ালে মদ বিক্রি, বরখলায় চলাফেরা দায় আতঙ্কিত মহিলাদের। দুর্গাপূজা উপলক্ষে শিলচরে ট্রাফিক যানবাহন চলাচলের বিধিনিষেধ। কোন কোন সড়ক দিয়ে যানবাহন কতটুকু চলাচল করতে পারবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসন্ন দুর্গাপূজায় শিলচরে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা, শহরে ফুটপাত মরণ ফাঁদে পরিণত। সকল রেকর্ড ভঙ্গ করছে গরম, অসহনীয় গরমে হাঁসফাঁস করছেন বরাকের মানুষ। আগামী কয়েকদিন এরকম ভয়ঙ্কর গরম অব্যাহত থাকার পূর্বাভাস। পোস্টাল ব্যালট ও ইভিএম গণনার নিয়মে বড় পরিবর্তন, বিধানসভা ভোটের আগে আজ বড় ঘোষণা। এবং শেষ খবরটি, জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় আজ গ্রেফতার বাদ্যবাদক শেখর জ্যোতি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাবা মায়ের দেখাশোনা না করলে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যেতে পারে সন্তানকে। আজ স্পষ্ট ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। প্রাপ্তবয়স্ক সন্তান যদি বয়স্ক বাবা মায়ের দেখাশোনা না করেন, তবে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন বৃদ্ধ দম্পতি। সম্প্রতি এক মামলায় তা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, প্রয়োজন মনে করলে প্রবীণ নাগরিকদের জন্য আইনের আওতায় এমন নির্দেশ দেওয়ার ক্ষমতা রয়েছে এই সংক্রান্ত ট্রাইব্যুনালের।
80 বছর বয়সী এক বৃদ্ধ এবং তার 78 বছর বয়সী স্ত্রী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। নিজেদের বড় ছেলের বিরুদ্ধে অভিযোগ তুলেন দম্পতি। বৃদ্ধ দম্পতির দাবি, বড় ছেলে আর্থিকভাবে সচ্ছল, তার একটি ব্যবসাও রয়েছে, অথচ বৃদ্ধ বাবা মায়ের দেখভাল করেন না তিনি। মুম্বাইয়ে দম্পতির নামে দুটি বাড়ি রয়েছে। অভিযোগ, ওই দুটি সম্পত্তি বর্তমানে তাদের বড় ছেলে ব্যবহার করছেন। দম্পতি চাইলেও ওই বাড়িতে তাদের থাকতে দিচ্ছে না বড় ছেলে। 2023 সালের জুলাই মাসে প্রথমে বয়স্ক বাবা মায়ের সুরক্ষা সংক্রান্ত ট্রাইব্যুনালে মামলা করেন দম্পতি। দেখভাল বাবদ সন্তানের থেকে টাকা চেয়ে মামলা করেন বৃদ্ধ বৃদ্ধা। মুম্বাইয়ের বাড়ি থেকে ছেলেকে বার করে দেওয়ার জন্য আবেদন জানান তারা। গত বছরের জুনে ট্রাইব্যুনাল নির্দেশ দেয় মুম্বাইয়ের ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে সন্তানকে। একই সঙ্গে বৃদ্ধ বাবা মায়ের জন্য মাসে 3000 টাকা করে দেওয়ারও নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। পরে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হন বড় ছেলে। হাইকোর্ট জানায়, সন্তানকে বাড়ি থেকে উচ্ছেদের নির্দেশ ঠিক ছিল না, কারণ এই মামলার ক্ষেত্রে দম্পতির বড় ছেলেও ষাটোর্ধ্ব। যদিও পরে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এক্ষেত্রে হাইকোর্ট সঠিক বিশ্লেষণ করেনি। আদালতের পর্যবেক্ষণ, যে সময়ে মামলা রুজু হয়েছিল, অর্থাৎ 2023 সালের জুলাই মাসে দম্পতির বড় ছেলের বয়স ছিল 59 বছর। তাই এই মামলায় তাকে প্রবীণ নাগরিক হিসাবে বিবেচনা করা যায় না। হাইকোর্টের নির্দেশ খারিজ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, 30 নভেম্বরের মধ্যে ওই বাড়ি ছেড়ে দিতে হবে দম্পতির বড় ছেলেকে। 2 সপ্তাহের মধ্যে এই মর্মে লিখিত আকারে আদালতে জানাতে হবে তাকে। শ্রীভূমি তথা করিমগঞ্জে এক লজ্জাজনক ঘটনা। 65 বছরের লম্পটের নির্যাতনের বলি 4 বছরের এক শিশু কন্যা। শ্রীভূমি তথা করিমগঞ্জে 65 বছরের বৃদ্ধের কামনার বলি 4 বছরের নাবালিকা কন্যা সন্তান। থানায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত চুনি দাস গুপ্তাকে। শিশুটির মা শ্রীভূমি তথা করিমগঞ্জ সদর থানায় এজাহার দায়ের করেছেন। এজাহারের ভিত্তিতেই অভিযুক্তকে গ্রেফতার শ্রীভূমি তথা করিমগঞ্জ পুলিশের। উল্লেখ্য, অভিযুক্তের বাড়িতে ভাড়াটিয়া হিসাবে ছিল শিশুটির পরিবার। আগামীকাল বিটিসি নির্বাচনের ফলাফল। বিটিসি নির্বাচনে আমি যেরকম ফলাফল হবে বলে আশা করেছিলাম, সেই রকম রেজাল্ট হবে না। যেহেতু জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে আমার সকল মিটিং ক্যান্সেল হয়েছে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই বিটিসি নির্বাচনে আশা করার মতো ফলাফল লাভ হবে না, এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সকল রেকর্ড ভঙ্গ করছে গরম। অসহনীয় গরমে হাঁসফাঁস অবস্থা বরাকের মানুষের। আগামী কয়েকদিন এরকম ভয়ঙ্কর গরম অব্যাহত থাকার পূর্বাভাস। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গরমে হাঁসফাঁস করছেন মানুষ। এদিকে একদিকে অসহ্যকর গরম, অন্যদিকে বিদ্যুতের লুকোচুরি। এক অসহ্যকর অবস্থার মধ্যে পড়েছেন মানুষ। পোস্টাল ব্যালট ও ইভিএম গণনার নিয়মে বড় পরিবর্তন, বিধানসভা ভোটের আগে আজ বড় ঘোষণা। উৎসব মিটতেই বিহার বিধানসভা নির্বাচন, আর বছর পার করলেই বাংলার পালা। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরিতে বিজেপিকে মদত দেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছে ইন্ডিয়া ব্লক। এই আবহে এবার ভোট গণনা নিয়ে বড় ঘোষণা করল কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পোস্টাল ব্যালট গণনা শেষ না হওয়া পর্যন্ত সেকেন্ড লাস্ট ইভিএমে হাত দেওয়া হবে না। গণনা প্রক্রিয়ায় অভিন্নতা এবং স্বচ্ছতা নিশ্চিত করতেই গণনা কেন্দ্রে পোস্টাল ব্যালট পেপার গণনা সম্পন্ন হওয়ার পরে ইভিএম বা ভিভিপ্যাট গণনা দ্বিতীয় শেষ রাউন্ডের গণনা শুরু হবে। সাধারণত গণনার দিন সকাল 8টায় শুরু হয় পোস্টাল ব্যালট গণনার কাজ। সকাল 8টা 30 মিনিট থেকে শুরু হয় ইভিএম কাউন্টিং। এতদিন পর্যন্ত পোস্টাল ব্যালট গণনা কোন পর্যায়ে রয়েছে সেটা না দেখেই চলত ইভিএম গণনা। কিন্তু গত কয়েক বছরে পোস্টাল ব্যালটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফলে পোস্টাল ব্যালট গণনা শেষ হওয়ার আগে ইভিএম গণনার কাজ শুরু হলে অনেক ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। সেই জটিলতা এড়াতেই এবার বড় সিদ্ধান্ত নিল কমিশন। আজ বৃহস্পতিবার এই মর্মে কমিশনের পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়, যেখানে উল্লেখ করা হয়, যদিও সাধারণত ইভিএম গণনার আগেই পোস্টাল ব্যালট গণনা সম্পন্ন হয়ে যায়, তবুও প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং অভিন্নতা বজায় রাখতে কমিশন এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যেখানে বেশি সংখ্যক পোস্টাল ব্যালট রয়েছে, সেখানে রিটার্নিং অফিসারদের নিশ্চিত করতে হবে পর্যাপ্ত সংখ্যক টেবিল এবং গণনা কর্মী রয়েছে, যাতে কোনো বিলম্ব না হয় এবং গণনা প্রক্রিয়া আরও সুষ্ঠু করা যায়। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় গ্রেফতার বাদ্যবাদক শেখর জ্যোতি। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার মামলায় শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেফতার করা হয়েছে।
গাড়িগাঁওয়ে অবস্থিত তার বাড়ি থেকে শেখরজ্যোতিকে গ্রেফতার করে এসআইটি। বাড়িতেই এসআইটি তাকে জেরা করছে। শেখরজ্যোতির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছে এসআইটি। জুবিন গার্গের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন বাদ্যযন্ত্রী শেখর। উল্লেখ্য, জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গার্গ সিঙ্গাপুরে এক রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। এরপর রাজ্যে প্রায় 52টি মৃত্যুর তদন্তের দাবিতে মামলা দায়ের করা হয়। GST আরও কমানোর ইঙ্গিত, বড় মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নবরাত্রির প্রথম দিনই পণ্য এবং পরিষেবা কর বা GST পরিকাঠামো পরিবর্তন আনা হয়। আর এর দুদিন যেতে না যেতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইঙ্গিত দিলেন, ভবিষ্যতে কর আরও কমানো হতে পারে দেশে। বার্তা সংস্থা পিটিআই এর রিপোর্ট অনুযায়ী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, অর্থনীতি শক্তিশালী হলে কর আরও কমানো হবে। এদিকে আগের সঙ্গে বর্তমানের করের হারের তুলনা করেন তিনি। মোদী বলেন, 2024 সালে 1 লক্ষ টাকার কেনাকাটার উপরে কর প্রায় 25,000 টাকা কর লেগে যেত, যা এখন মাত্র 5 থেকে 6 হাজার টাকায় নেমে এসেছে। দুর্গাপূজা উপলক্ষে শিলচর ট্রাফিক যানবাহন চলাচলের বিধিনিষেধ। শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পুরসভার অধীনস্থ সড়কগুলোতে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করল। শিলচরে কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করেন কাছাড়ের senior police super Namal Mahato এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, আগামী 28 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সকাল 9টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরে সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাক চলাচল বন্ধ থাকবে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফ এর গাড়িগুলো পুর এলাকাতে চলাচল করতে পারবে না। অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের রাজ্য সরকারের অধীনের যাত্রীবাহী বাস এবং বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলি সকাল 9টার পর থেকে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় থেকে চলাচল করবে। করিমগঞ্জ, হাইলাকান্দি রুটের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর থেকে যাতায়াত করবে। একইভাবে লক্ষ্মীপুর, উধারবন্দ, মণিপুরের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, রামকৃষ্ণ পেট্রোল পাম্প এবং সোনাই মিজোরামের গাড়িগুলি জাঙ্গিয়ানা পয়েন্ট থেকে মাসিমপুর রুটের গাড়িগুলি তারাপুর রায়গড়, দুয়ারবন্দ রুটের গাড়িগুলি কাঁঠাল পয়েন্ট থেকে যাতায়াত করতে পারবে।
এদিকে দুর্গাপূজায় শিলচরে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা। শহরে ফুটপাত মরণ ফাঁদে পরিণত। হাতে গোনা কদিন বাদেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এক কথায় দুর্গাপূজা মানে আনন্দ উল্লাস আর ঘুরে বেড়ানো। আনন্দে মাতোয়ারা হয়ে থাকেন সর্বস্তরের মানুষ, বিশেষ করে বাঙালিরা। আর এই উৎসবকে সামনে রেখে দুশ্চিন্তায় কাটাচ্ছেন শিলচর শহরের মানুষ। একদিকে শহরের সড়কের প্রধান রাস্তাগুলোর যেমন বেহাল পরিস্থিতি, তেমনি পুকুরসম গর্তের মিছিল। যদিও পুজোকে সামনে রেখে সাময়িক চলাফেরার জন্য প্রশাসনিকভাবে গর্ত ভরাট করা হয়েছে, তবুও বৃষ্টিতে পরিস্থিতি আরও নাজেহাল হওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে আরও ভয়াবহ দুশ্চিন্তার কারণ হল শহরের মাঝে অর্ধসমাপ্ত অবস্থায় থাকা ড্রেনগুলো। ড্রেনগুলো যেমন অর্ধসমাপ্ত, তেমনি মাঝে মাঝে রয়েছে লোহার রড বেরিয়ে থাকা অবস্থায়। এবার শেষ খবরটি। বিগত দিনের বয়োজ্যেষ্ঠরা যে কথাগুলি বলেছিলেন সেটা বাস্তবে প্রমাণ হতে চলেছে। আগের দিনের বয়োজ্যেষ্ঠরা বলেছিলেন, এমন দিনকাল আসছে, আঘাটে ঘাট হবে, আপথে পথ হবে, অমানুষ মানুষ হবে, অশিক্ষিত ভণ্ডরা বিচার করবে, শাসন করবে, খাদ্য খাদক হবে, তা বাস্তবে প্রমাণ হতে চলেছে। গতকাল এমন একটি দৃশ্য দেখা গেল হাইলাকান্দি জেলার মহাদেবপুর জিপির 10 নম্বর গ্রুপে কাটাখালের ইলাসউদ্দিন লস্করের বাড়িতে। একটি বড় আকারের ব্যাঙ একটি সাপকে আস্ত খেয়ে ফেলল। সারা জীবন দেখা গেছে সাপ ব্যাঙ আহার করে, কিন্তু বর্তমান সময়ে উল্টো হয়েছে। এই দৃশ্যটি সাংবাদিক ইলাসউদ্দিন লস্করের নজরে হঠাৎ পড়ে। নিজ বাড়িতে একটি সাপ ও ব্যাঙের লড়াই। এই দৃশ্য দেখে সামনে গেলে দেখতে পান ব্যাঙ সাপ ধরে খাচ্ছে। এই দৃশ্য দেখে রাস্তা দিয়ে চলে যাওয়া মানুষদেরকে ডেকে এনে দৃশ্যটি দেখান। এই দৃশ্য দেখে সাংবাদিকের পরিবারের লোক ও অন্যান্যরা বিস্মিত হন। তারা প্রত্যেকেই বলেন, এইসব দৃশ্য আর কখনো দেখেননি। জীবনে প্রথম এই দৃশ্য দেখে তারা প্রত্যেকেই অবাক হয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।